আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা জামাত ইসলামী করি কেন? আমরা এই সংগঠন করার মৌলিক উদ্দেশ্যটা কি? আমাদের জামাত করার টার্গেটটা কি? মূলত আমরা জামাত ইসলামী করি যে দেশে, বাংলাদেশে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তা মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, তাহলে তো আল কোরআনের রেফারেন্স লাগবে যে কোন কাজের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, সেই কাজের মাধ্যমেই তো আমাদেরকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। মূলত জামাত ইসলামের এই লক্ষ্য উদ্দেশ্য হলো সূরা হাদিদের পঁচিশ নম্বর আয়াতের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। পঁচিশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে জানাচ্ছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ পাক বলছেন যে আমরা যুগে যুগে রসুলদেরকে পাঠিয়েছি সুস্পষ্ট প্রমাণ সহকারে, তাদের সঙ্গে নাজিল করেছি কিতাব এবং মিজান, যেন লিয়াকুমান নাসু বিল কিসত, যেন মানুষেরা মানুষের কম যেন কিস্তের উপরে সুপ্রতিষ্ঠিত হয়ে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল আপনাদের কাছে, এই জন্য স্পেশাল ইসলাম এবং মানবতার জন্য। আজকের ভিডিওটি আপনাকে জ্ঞান এবং মস্তিষ্কের দ্বার করে দেবে। আপনাকে বিশেষভাবে অনুরোধ করবো আজকের ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো আজকের ভিডিওটি পুরাটি দেখবেন এবং মন্তব্য করবেন আপনি কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, কিভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। আপনাকে আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা জামাত ইসলামী করি কেন? আমরা এই সংগঠন করার মৌলিক উদ্দেশ্যটা কি? আমাদের জামাত করার টার্গেটটা কি? মূলত আমরা জামাত ইসলামী করি যে দেশে, বাংলাদেশে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তা মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, তাহলে তো আল কোরআনের রেফারেন্স লাগবে যে কোন কাজের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, সেই কাজের মাধ্যমেই তো আমাদেরকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। মূলত জামাত ইসলামের এই লক্ষ্য উদ্দেশ্য হলো সূরা হাদিদের পঁচিশ নম্বর আয়াতের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। পঁচিশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে জানাচ্ছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ পাক বলছেন যে আমরা যুগে যুগে রসুলদেরকে পাঠিয়েছি সুস্পষ্ট প্রমাণ সহকারে, তাদের সঙ্গে নাজিল করেছি কিতাব এবং মিজান, যেন লিয়াকুমা নাসু বিল কিসত, যেন মানুষেরা মানুষের কম যেন কিস্তের উপরে সুপ্রতিষ্ঠিত হয়ে যায়, ইনসাফের উপর সুপ্রতিষ্ঠিত হয়ে যায়। সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে তিনি মানব জাতিকে তিনি জানাচ্ছেন যে যুগে যুগে নবী রসুল যে তিনি প্রেরণ করেছেন এবং যে তিনি কিতাব পাঠিয়েছেন, এই কিতাবের বিধিবিধানগুলো নবী রসুলদের নেতৃত্বে সুপ্রতিষ্ঠিত হলে মানুষের জীবনে যত প্রকার, মানুষের সমাজের যত প্রকার বিপদ আপদ সমস্যা সংকুল জীবন, মানুষের সমাজে যে জুলুম, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ, দুর্নীতি, দুঃশাসন, এগুলো সব থেকে মুক্ত হয়ে যেন একটি ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করা যায়, একটি একটি সহমর্মিতা সহযোগিতার সমাজ, একটি ধনী গরিবের মধ্যে সহযোগিতার সমাজ, মানুষে মানুষে ন্যায় ইনসাফের সমাজ যেন প্রতিষ্ঠা করা যায়। সেই সমাজ প্রতিষ্ঠা করার জন্য মহান রব্বুল আলামিন তিনি যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন এবং এই নবী রসুলদের নেতৃত্বে কিতাবের আইন কানুন দুনিয়ার মানুষের মাঝে প্রচারিত এবং প্রতিষ্ঠিত করার মাধ্যমেই কেবলমাত্র সমাজে ন্যায় ইনসাফ করা সম্ভব। আর এই কাজ করার মাধ্যমেই আমরা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে চাই। প্রিয় ভাইরা আমার, জামাত ইসলামের তিন দফা দাওয়াতের তৃতীয় দফা অর্থাৎ পাঁচের তিন ধারা, সেখানে বলা হচ্ছে যে সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশের নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে সুবিচারপূর্ণ শাসন কায়েম, সুবিচারপূর্ণ শাসন কায়েম করিয়া সমাজেতে সকল প্রকার জুলুম, শোষণ, দুর্নীতি ও অবিচারের অবসান ঘটানোর আহ্বান। আমরা যে সমাজ থেকে দুঃশাসন এবং দুর্নীতি, জুলুম, শোষণ, অবিচার এগুলো অবসান ঘটাবো কিভাবে করব? করব এই ভাবে যে আমরা এদেশে একটা সুবিচারপূর্ণ শাসন কায়েম করার মাধ্যমে কেবলমাত্র তা করতে পারবো। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা জনগণের কাছে আমরা এই দাওয়াত দিয়ে থাকি যে জামাত ইসলামী এদেশে একটি সুবিচারপূর্ণ শাসন কায়েম করতে চায় এবং সেটা আমরা সংঘবদ্ধভাবে, জামাতবদ্ধভাবে প্রচেষ্টার মাধ্যমে তা আমরা করতে চাই। আর এই কাজ করতে গেলে জামাত ইসলামের যে কর্মসূচি, সেটা ধারা ছয়ের ছয়ের মধ্যে আমরা উল্লেখ করেছি যে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পন্থায় সরকার পরিবর্তন এবং সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু চরিত্রবান সৎ ও যোগ্য লোকের নেতৃত্ব কায়েমের চেষ্টা করা। অর্থাৎ আমরা সুবিচারপূর্ণ যে শাসন কায়েম করব, কিভাবে করব, সে কায়েমের পয়লা কথা সেখানে বলা হচ্ছে যে আমরা সমাজের সকল স্তরে নেতৃত্বের পরিবর্তন আনতে চাই এবং সেখানে আমরা আল্লাহ ভীরু চরিত্রবান সৎ ও যোগ্য লোকের নেতৃত্ব আমরা কায়েম করতে চাই। ভাইরা আমার, এই বক্তব্যটা কোরআন শরীফের সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি বক্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ ওয়াদা দিচ্ছেন যে যদি আমরা যদি একদল মুমিনিন সালেহিন অর্থাৎ ইমানদারি চরিত্র সম্পন্ন দেশ এবং জাতি পরিচালনার যোগ্যতম লোক যদি আমরা তৈরি করতে পারি, তাহলে এই জমিনে তিনি খেলাফত দেওয়ার ব্যাপারে তিনি ওয়াদা করছেন। এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে প্রফেসর গোলাম আজম সাহেব বলতেন যে আল্লাহ পাক খেলাফত দেওয়ার ওয়াদা দিচ্ছেন, কিন্তু লোক তৈরির দায়িত্ব তিনি নিচ্ছেন না। লোক তৈরির দায়িত্ব যুগে যুগে নবী রসুলদের উপরে অর্পণ করা হয়েছিল। নবী রসুলদের অবর্তমানে তার তাদের উত্তরসূরিদের উপরেই এই দায়িত্ব অর্পিত। তাহলে আমরা যদি এই দেশের বুকে একটি সুবিচারপূর্ণ শাসন তখনই কায়েম করতে পারবো যদি আমরা এই দেশ পরিচালনা করার মতন একদল ইমানদারি চরিত্র সম্পন্ন দেশ পরিচালনার যোগ্যতম ব্যক্তি, সৎ ও যোগ্য নেতৃত্ব যদি আমরা তৈরি করতে পারি। প্রিয় ভাইরা আমার, আরেকটা শর্ত মহান রব্বুল আলামিন সেখানে দিয়েছেন, তিনি সূরা ইব্রাহিমের চোদ্দ নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়ালানুসকিনান্নাকুমুল আরদা মিন বাদিহিম যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদ। আল্লাহ পাক বলছেন যে আমি এই জালেমদের পরবর্তীতে তোমাদেরকেই প্রতিষ্ঠিত করব, আমার এই ওয়াদা তাদের জন্য যারা আমার সামনে দণ্ডায়মান হতে ভয় পায় এবং আমার শাস্তির ভয়ে যারা ভীত। প্রিয় ভাইয়ের আমার, তাহলে এখানে এই আয়াতের মাধ্যমে মূলত যে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়া এবং আল্লাহর শাস্তির ভয়ে ভয় পাওয়া, এটা মূলত আখিরাতের সঙ্গে সম্পর্কিত। তাহলে আল্লাহ পাকের এই বক্তব্যের মাধ্যমে আখিরাতের চেতনা সমৃদ্ধ একটি জনগোষ্ঠী যদি আমরা তৈরি করতে পারি, তাহলেই আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে অবশ্যই প্রতিষ্ঠিত করব। এখানে প্রথম সূরা নূরের পঞ্চম আয়াতে আল্লাহর ওয়াদা আর শেষের আয়াতে আল্লাহ তাআলার যে ওয়াদা, এই দুটো আয়াতের মাধ্যমে তাহলে আমরা বুঝলাম যে দেশের দেশ পরিচালনা করার মতন একদল সৎ যোগ্য নেতৃত্ব কায়েম করা আর এদেশের জনগণকে আখিরাতের চেতনায় সমৃদ্ধ করা, এই দুটো কাজ আমাদের করতে হবে। তাহলে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা সহযোগিতা পাব, তার সাহায্য পাব। এর মাধ্যমে এদেশে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করা যাবে, একটি সুবিচারপূর্ণ শাসন কায়েম করা যাবে। প্রিয় ভাইরা আমার, এখন এই দুটো কাজ করার জন্য আমাদের কি কাজ, কি প্রস্তুতি আমাদের নিতে হবে, আসুন আমরা সেই আলোচনা করি। প্রথম বক্তব্য হলো এই যে নেতৃত্ব, আমরা যেহেতু সুবিচারপূর্ণ শাসন কায়েমের জন্য সৎ যোগ্য ইমানদার নেতৃত্ব কায়েম করতে চাই, তাহলে তো আমাদের নেতৃত্ব তো আগে আমাদের মধ্য থেকেই তো আমাদের সেট হওয়া দরকার। এই কাজের জন্য যে কাজগুলো আমরা করব তার মধ্যে একটা হলো যে আমাদের যে জনগণের মধ্যে যে আমরা কাজ করব, কেন করব, কি জন্য করব, যে জনগণকে বিশেষ করে ভোটারদেরকে আমরা ভোটারদের সেই ভোটারদের ভোট আমরা পাবো যে ভোটারদের মধ্যে দ্বীনি জজবা, ইসলামী স্পিরিট, আখিরাতের চেতনা সমৃদ্ধ করতে পারবো। এ ব্যাপারে মাওলানা মওদুদী ইসলামী বিপ্লবের পথ বা ইসলামী রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠিত হয় এই বইয়ের মধ্যে তিনি সুন্দরভাবে তিনি উল্লেখ করেছেন। সেখানে তিনি বলেছেন, গণতান্ত্রিক রাষ্ট্রে ক্ষমতা তো সেই সব লোকেদের হাতেই আসবে যারা ভোটারদের সমর্থন লাভ করতে সক্ষম হবে। ভোটারদের মধ্যে যদি ইসলামী চিন্তা ও মানসিকতাই সৃষ্টি না হয়, যথার্থ ইসলামী নৈতিক চরিত্র গঠনের আগ্রহী যদি না থাকে, এবং ইসলামের সেই সুবিচারপূর্ণ অলঙ্ঘনীয় মূলনীতি সমূহ তারা মেনে চলতে প্রস্তুত না হয়, যেগুলোর ভিত্তিতে ইসলামী রাষ্ট্র পরিচালিত হবে, তবে তাদের ভোটে কখনো খাঁটি মুসলমান নির্বাচিত হয়ে পার্লামেন্টে আসতে পারবে না। প্রিয় ভাইরা আমার, ইসলামের অলঙ্ঘনীয় মূলনীতি কি? যেমন ইসলামী অর্থ ব্যবস্থা, ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা, এরকম জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামী দৃষ্টিকোণ দিয়ে ইসলাম যে মানব জাতিকে যে যে মূলনীতি সমূহের আলোকে পরিচালনা করতে চায়, যে সমাজ ব্যবস্থা, যে সমাজ পরিচালনার নীতিমালা পেশ করতে চায়, এই বিধানগুলো জনগণের মাধ্যমে প্রচার করার মাধ্যমে জনপ্রিয় করা দরকার। মূলত ইসলামী বিধিবিধান জনগণের মাধ্যমে যদি আমরা প্রচার করতে পারি, ধরুন আমরা যে রাষ্ট্র, আমাদের অর্থ ব্যবস্থা, এদেশের সুদভিত্তিক অর্থ ব্যবস্থার পরিবর্তে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হলে যে জনগণ যে উপকার পাবে, জনগণ যে লাভবান হবে, এই কথা আমরা জনগণের মাঝে তো আমাদের প্রচার করা দরকার। আমরা ইসলামী বই পুস্তক পড়ানোর মাধ্যমে, আমাদের সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে, আমাদের আলোচনা সভার মাধ্যমে, আমাদের সাধারণ সভার মাধ্যমে, আমাদের দর্সের মাধ্যমে বিভিন্নভাবে আমরা আমাদের দেশের জনগণকে ইসলামী অর্থ ব্যবস্থাকে পপুলার করা, ইসলামী বিচার ব্যবস্থাকে পপুলার করা, ইসলামী শিক্ষা ব্যবস্থাকে পপুলার করা, ইসলামী সমাজ ব্যবস্থাকে পপুলার করা, এরকম প্রতিটা বিধিবিধানের উপরে যদি আমরা আলোচনা পর্যালোচনা যদি সেভাবে করি, তাহলেই না এদেশের জনগণ, বিশেষ করে ঢাকা মহানগরের এই লক্ষ লক্ষ মানুষ, তাদের কাছে ইসলাম প্রিয় রূপ হিসাবে দেখা দেবে। প্রিয় ভাইরা আমার, আমরা ঢাকা নগরে মসজিদের নগরী, একথা ঠিক আছে, কিন্তু আপনারা চিন্তা করে দেখুন তো যে ঢাকা মহানগরের যে ওয়াজ মাহফিল গুলো হয় বা বিভিন্ন যে আলোচনা অনুষ্ঠান হয়, তা থেকে ইসলামের এই সমস্ত মূলনীতি সমূহের কোনো আলোচনা কি হয়? তাহলে ইসলাম যে ইসলামী সরকার, ইসলামী রাষ্ট্র যে আমাদের মুক্তির পথ দেখাবে, আমরা যে একটি বিভিন্ন সরকার আমরা দেখলাম, এখন এদেশে একটি ইসলামী সরকার আমরা দেখতে চাই, যাতে করে ইসলামী অর্থ ব্যবস্থা চালু করবে সেই ইসলামী সরকার, ইসলামী বিচার ব্যবস্থা চালু করবে, ইসলামী অর্থ ব্যবস্থা চালু করবে, ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করবে। এই চেতনা আমরা কয়জন মানুষের মধ্যে দিতে পারছি? প্রফেসর গোলাম সাহেবের লেখা ইসলামের সহজ পরিচয় বই থেকে আমি অল্প একটু বিষয় আপনাদের পড়ে শোনাচ্ছি। সেখানে প্রফেসর সাহেব লিখছেন, এটা হলো ইসলামের সহজ পরিচয় বইয়ের উননব্বই পৃষ্ঠায় তিনি বলছেন, নির্বাচনে যারা ভোট পাওয়ার জন্য দাঁড়ায় তাদের মধ্যে এমন লোক থাকতে পারে যারা জনগণ, যাকে জনগণ ভালো লোক মনে করে না, কিন্তু তার ধনবল ও জনবল থাকায় বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়ে যায়। কোনো অসৎ লোক যদি চেয়ারম্যান ও মেম্বার হয়, তাহলে ক্ষমতা হাতে পেয়ে জনগণের সেবা করার বদলে নিজের স্বার্থ হাসিল করে। ইউনিয়নের উন্নয়নের জন্য বা সিটি কর্পোরেশনের ওয়ার্ডের উন্নয়নের জন্য সরকার যে টাকা পয়সা দেয় তা থেকে অসৎ লোকটি টাকা মেরে দেয়। নির্বাচনের সময় যে টাকা সে খরচ করেছে এর চেয়ে বেশি টাকা দুর্নীতি করে কামাই করে নেয়। ঝগড়া বিবাদের মীমাংসার দায়িত্ব পালন করতে গিয়ে ঘুষ খেয়ে অবিচার করে। ক্ষমতার আপটে কারো কারো উপর জুলুম করতে পারে। তাই ভোটার দাতাদেরকে এই বিষয়ে অত্যন্ত সাবধান থাকতে হবে, যাতে সৎ, চরিত্রবান ও যোগ্য লোক নির্বাচিত হয় এবং কোন এবং কোন অসৎ লোক পাশ করতে না পারে। যদি কোনো অসৎ লোক নির্বাচিত হয় তাহলে সে যত গুনাহের কাজ করবে আখিরাতের সমান শাস্তি তারাও ভোগ করবে। যাদের ভোটে সে পাশ করেছে যাদের ভোটে সে পাশ করেছে আর যদি সৎ লোক পাশ করে তাহলে সে যত ভালো কাজ করবে এর সমান সব তারাও পাবে যারা তাকে ভোট দিয়েছে। তাহলে দেখা গেল নির্বাচনে ভোট দেওয়াটা খেল তামাশার বিষয় ব্যাপার নয়, এটা এক বিরাট পবিত্র দায়িত্ব। এই দায়িত্ব ঠিক মতো পালন করলে জনগণ সেবা পেয়ে দুনিয়ার সুখ পাবে এবং ভোটদাতারা আখেরাতে পুরস্কার পাবে। এই কারণেই ইসলামী শরিয়াতে ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিরাট দায়িত্বপূর্ণ বিষয়। প্রিয় ভাইরা আমার, প্রফেসর গোলাম আজম সাহেব আমাদের সবারই মুরব্বী, তিনি তার বইয়ের মধ্যে এই কথা তিনি আমাদের সুস্পষ্ট ভাষায় তিনি সুন্দরভাবে বর্ণনা করেছেন যে ভোট দেওয়ার যে কাজটা, এর সঙ্গে যে আখেরাত জড়িত, যে ভোট যেন তেন লোককে দিলে, অসৎ লোককে দিলে তার জন্য যে আমাদের শাস্তি পেতে হবে, আর ভোট একটা সৎ লোককে দিলে যে আমরা তার দ্বারা উপকৃত হব, আমাদের আমল নামায় যে নেকি অর্জন হবে, এই কথা আমাদের কয়জন ভাই, আমাদের জামাত ইসলামের কয়জন লোক আমরা এটা জানি। এই জন্য এই সমস্ত বই, এই বই যত সুন্দরভাবে ব্যাখ্যা করে দেওয়া আছে, এই বইটাও যদি আমরা ঢাকা মহানগরীর সমস্ত রোকন কর্মীর কাছে এটা থেকে যদি এরকম মানুষের কাছে যে যে পড়ে পড়ে শোনাতাম বা বিলি করতাম, বিক্রি করতাম এরকম আরো অন্যান্য বই পুস্তক, তাহলে মানুষের মধ্যে বোধোদয় ঘটত যে না, ভোট দেয়া তো এটা মানে সাধারণ ব্যাপার না, বরং এর মাধ্যমে আমার আখেরাত অর্জিত হতে পারে। এই জন্য আমি আপনাদের কাছে উদ্যত্ত আহ্বান রাখতে চাই প্রিয় ভাইয়ের আমার, যেন আমরা এভাবেই আমাদের নেতৃত্ব আমরা তৈরি করতে পারি। যে জামাত ইসলামীর দুইজন মন্ত্রী তারা দেশ পরিচালনা করেছে, তারা কিভাবে দেশ পরিচালনা করেছিলেন, তাদের দেশ পরিচালনার স্বচ্ছতা, তাদের সততা, তাদের যোগ্যতা, জামাত ইসলামের এমপি যারা, তারা দায়িত্ব পালন করেছেন, তারা কিভাবে দায়িত্ব পালন করলেন, তারা সততা নিষ্ঠার সঙ্গে কিভাবে দেশ সেবা করেছেন, জামাত ইসলামের উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরা, জামাত ইসলামের কাউন্সিলররা, জামাত ইসলামের ইউনিয়ন চেয়ারম্যান, পৌর মেয়র, তারপরে কাউন্সিলর, মেম্বাররা কিভাবে দায়িত্ব পালন এখনো করছেন, এই সমস্ত কথাগুলো আমাদেরকে এটা লালন করা দরকার। আমাদের ক্যান্ডিডেট যারা, তাদেরকেও এটা লালন করা দরকার, জনগণের কাছেও এটা প্রচার করা দরকার যে না, জামাত ইসলামের তৈরি নেতৃত্ব যে জনসেবায় নিজেকে সম্পৃক্ত আমরা করি এবং নিজের মানে নিজের বিত্ত বৈভব এবং দুনিয়াবি আকর্ষণ সবকিছু, পার্থিব জৌলস এইসব বা পার্থিব সম্পদের দিকে না তাকিয়ে আমরা যে আমরা যে আখিরাতের জন্য, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য জনগণের সেবার মাধ্যমে যে আমরা নিজেদেরকে গড়ে তুলব, আমাদের প্রার্থীদের মধ্যে এই চিন্তা চেতনার লালন আমাদেরকেই করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, তো আমি মোটামুটি ভাবে আপনাদের কাছে এই কথাগুলো যা বললাম, এগুলো যদি ঢাকা মহানগরী আহ জামাতের সকল দায়িত্বশীল সকল পর্যায়ের সংগঠন, সকল রকম ভাই এবং বোনেরা যদি আমলে নিয়ে আসেন, ইনশাল্লাহ আমরা এই মহানগরীতে আমরা একটা নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারবো বলে আমি আশা রাখি। তো আমি আহ্বান রেখে কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।